হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনার NID কার্ডটা কি এখনও স্মার্ট হয়নি, কিংবা আপনি নতুন ভোটার, ভোটার স্লিপ আছে কিন্তু স্মার্ট কার্ড এখনও পাননি, বা পুরনো কার্ড পেয়েছেন ওটাই ব্যবহার করতেছেন, তো ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা ভোটার হয়েছে কিন্তু এখনও স্মার্ট কার্ড হাতে পাননি। তো আজকের এই ভিডিওটা আপনারা পুরোটা দেখলে আপনারা আপনাদের হাতে থাকা ফোনটি দিয়ে দেখতে পাবেন আপনাদের NID কার্ডটা স্মার্ট হয়েছে কিনা, আপনাদের দেওয়ার জন্য প্রস্তুত কিনা সেটা খুব সহজেই দেখতে পারবেন। স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা সেটা দুটি স্টেপে দেখা যাবে। তো আমি দুটা স্টেপই এক্সপ্লেন করব। তো ফার্স্ট যেটা করবো সেটা হচ্ছে বা স্লিপ নাম্বার বা NID নাম্বার দিয়ে কীভাবে দেখবেন। তো প্রথমে চলে যাবেন আপনাদের ফোনে যে কোনো একটি ব্রাউজারে। আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পরে সিম্পলি সার্চ বারে লিখবেন NID লিখে, দেন সার্চ করে দিবেন। NID লিখে সার্চ করার পরে নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। তো আপনারা সিম্পলি এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে একটু জুম করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন NID online service and নিচে লেখা আছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। তো সিম্পলি আমরা যেহেতু স্মার্ট কার্ড দেখব, তো স্মার্ট কার্ড স্ট্যাটাসে একটা ক্লিক করে দিব। তো এখানে স্মার্ট কার্ড স্ট্যাটাসে ক্লিক করার পরে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের যদি পুরানো কার্ড থাকে তো সেই পুরনো কার্ডের NID নাম্বারটা দিতে হবে, অথবা যদি আপনার ফর্ম থাকে ফর্ম নাম্বারটা এখানে দিতে হবে। তো আমি আমার NID নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার পরে নিচে জন্ম দিনটা দিতে হবে, দেন জন্ম মাস, দেন বছর, সব কিছু দেওয়ার পরে এখানে একটা ক্যাপচা দেখা যাবে। তো আপনার ক্যাপচাটা সিম্পলভাবে যেরকম ছোটো হাতেরগুলো ছোটো হাতের, বড়গুলো বড় দিয়ে দিবেন। দেন এটুকু করার পরে সাবমিট করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। তার মানে হচ্ছে আমার স্মার্ট কার্ডটা এখনও তৈরি হয়নি, যার ফলে এই লেখাটা আসতেছে। যদি আপনাদের স্মার্ট কার্ড তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু এখানে দেখা যাবে smart card online copy download and নিকটস্থ নির্বাচন অফিস, কমিশনের অফিস থেকে কালেক্ট করতে বলবে। তো এটাই ছিল ফার্স্ট স্টেপ। অ্যান্ড সেকেন্ড স্টেপটি হচ্ছে আপনি নির্বাচন কমিশনের অফিসে একটা মেসেজ দিতে পারেন। আমি সিস্টেমটা দেখাচ্ছি। তো মেসেজের মাধ্যমে জানার জন্য প্রথমে আপনারা আপনাদের ফোনের মেসেজ অপশনে চলে যাবেন, দেন স্টার্ট চ্যাটে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে নির্বাচন কমিশনের নাম্বারটা দিতে হবে, যেমন যেটা হচ্ছে 105। এখানে লেখার পরে মেসেজে লিখতে হবে SC, তারপর একটা স্পেস দিতে হবে, দেন আপনার ভোটার আইডি কার্ড বা NID কার্ডের যে 17 ডিজিটের NID নম্বরটা আছে, এখানে সেটা দিতে হবে সিম্পলভাবে। তো যাদের NID card 13 ডিজিটের, তারা যেটা করবেন, আপনাদের NID নাম্বারের সামনে আপনার জন্মসালটা অ্যাড করে দিয়ে 17 ডিজিট করে নেবেন অ্যান্ড পাঠিয়ে দিবেন নির্বাচন কমিশনের 105 নাম্বারে। দেওয়ার পরে আপনারা ফিরতি SMS এর মাধ্যমে জানতে পারবেন আপনাদের স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা বা কবে আপনার স্মার্ট কার্ডটি পাবেন। আর আপনারা যদি এসব করতে না চান, তো তাহলে আপনার কাছাকাছি যদি কোনো নির্বাচন কমিশনের অফিস থাকে, তো আপনারা সেখান থেকে গিয়ে জানতে পারেন, অথবা কিছু জানার দরকার নেই, কারণ 2025-এর শেষের দিকে স্মার্ট NID card বিতরণ শুরু হয়ে গেছে সরকার কর্তৃপক্ষ থেকেই। তো হয়তোবা খুব দ্রুতই আপনি আপনার স্মার্ট কার্ডটি হাতে পেয়ে যেতে পারেন।